আজ ছাব্বিশে জানুয়ারি। আজ আমরা বেরিয়ে পড়েছি আপনাদের সাথে এক নতুন অ্যাডভেঞ্চার শেয়ার করার জন্য। সেই অ্যাডভেঞ্চারে যাওয়ার আমাদের প্রথম গন্তব্য হলো নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। দেখতে দেখতে চলে আসলাম কলকাতা এয়ারপোর্ট, আর আমাদের ফ্লাইট টাইম সকাল পাঁচটা পনেরো।
UnCutSubhandita নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতা এয়ারপোর্টে।
তা তা আমরা আজকে যাচ্ছি, তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছি?
আমরা এই যে ট্রিপটা, এটা হঠাৎই প্ল্যান হয়েছে। আগের বছর আমরা আমাদের ব্লগিং জার্নি শুরু করেছিলাম ঠিক এই সময়টাতেই আন্দামানের থ্রু দিয়ে।
একদম।
এখন আজকে এক বছর হতে চললো। তা আমাদের ব্লগ তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাতে ভুলবে না।
আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে God's own country Kerala.
Kerala তো যাওয়া যাক। আমাদের ফার্স্ট স্টপ হচ্ছে চেন্নাইতে, দু ঘন্টা স্টপ, ওখান থেকে তারপর আবার আমরা ফ্লাইট চেঞ্জ হয়, আমরা যাবো কোচিতে।
আমাদের কানেক্টিং ফ্লাইট, ডিরেক্ট ফ্লাইট আমরা ভোরবেলা পাইনি।
আমরা কেন ভোরবেলাটা নিলাম, কেন বলতো সকাল সকাল পৌঁছানোটা হচ্ছে আমাদের মেন টার্গেট।
একদম।
তো গেলে আমরা অন্তত আজকে যদি কিছুটা কভার করতে পারি তো কভার করে নেবো, আর পুরো ট্রিপটাই পুরো আনকাট থাকবে, তোমাদের সমস্ত কিছু সমস্ত রকম ডিটেলস জানানো হবে। তো আপাতত এখন আমাদের যেটা ইচ্ছা সেটা হচ্ছে গিয়ে
লাউঞ্জে আবার লাইন। তোমরা যারা এতদিন ধরে আমাদের ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই জেনে গেছো আমরা প্রত্যেকটা ট্রিপের আগেই লাউঞ্জে গিয়ে ট্রাই করি।
ট্রাই করি, কিন্তু আলটিমেট কপাল কি হয় জানি না।
কপাল কি কার্ড নেওয়ালো আমাকে দিয়ে,
অ্যাজ ইউজুয়াল আমাদের এটা আন্দামানে লাস্ট খেয়েছিলাম, তা তারপর থেকে যে কবার গেলাম অ্যাজ ইউজুয়াল আমরা আবার ফুড কোর্টে যাবো এখন, পয়সা খরচা করে আমরা এখন খাবো।
তারপর থেকে আর কিছুই হয় না। না, আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারলাম, আমি স্যার কাস্টমার কেয়ারে ফোন করবো কেন।
হ্যাঁ, আমাদের এই কার্ডে কিন্তু ডোমেস্টিক আছে।
হ্যাঁ, আমাদের হচ্ছে আইসিআইসিআই কোরাল যে ইউপিআই কার্ডটা আছে, রুপে কার্ড, ওটাতে কিন্তু লেখা আছে ডোমেস্টিক লাউঞ্জ বছরে চারটে পাবো।
হুম,
আমার দুজনেরই কোরাল, ওটা দুটোতেই ক্যান্সেল হলো।
আর জাস্ট হ্যাঁ দুটোতেই ক্যান্সেল হলো,
ইভেন আমার Yes Bank H prosperity card, হুম, কিন্তু এক্স্যাক্টলি সেটা কিন্তু এখন আবার হলো না।
যেটাতে আমরা আগের বারও পেলাম, মানে যেটাতে আমি
ব্যাপারটা ঠিক হলো বুঝতে পারলাম না।
কি কিছু বুঝতে পারলাম না।
একবার ব্যাংকের কাস্টমার কেয়ারে কথা বলতে হবে, ফোন করতে হবে।
আবার গলাটা কাটতে চলেছে আমাদের, এটাই হচ্ছে কি ফাইনাল কথা আর কি।
হ্যাঁ, তো চলো যাওয়া যাক, দেখা যাক সে আবার কি খাই আমরা।
গলা আবার কি।
একটা কথা বলা হয়নি, আমরা তো ব্লগ শুরু করে ফেলেছি। আজকে হচ্ছে রিপাবলিক ডে, ছাব্বিশে জানুয়ারি। সবাইকে জানাই শুভ প্রজাতন্ত্র দিবস।
আজকে দিনে আমরা জার্নি শুরু করলাম। প্ল্যান ছিল আরো দুদিন আগে করা, বাট বোনের বিয়ে ছিল, তাই আমরা দেরিতে শুরু করলাম। চলো আপাতত গিয়ে দেখি কি ফুড অ্যাভেলেবেল আছে আমাদের কপালে, কি নাচছে।
কি নাচছে কেএফসি পার্টটা, যেখানে কেএফসি, সাবওয়ে, পিৎজা হাট বা আরো যে ভেজের আইটেমগুলো, ওই জায়গাটা পার্টটা পুরো বন্ধ, এখনো ওপেনই হয়নি, ওরা সবাই গোছাচ্ছে।
হুম
তো এইদিকে যেখানে ওয়াও চায়না আরো ট্রি জাংশন, এই পার্টটাতে আসলাম আবার। ওই কি ফুড কি, হ্যাঁ আসলাম,
ফুড বলিভার এই জায়গাটাতে আসলাম। তা এসে ও একটা স্যান্ডউইচ অর্ডার দিয়েছে টি জাংশন থেকে, যথারীতি সাড়ে তিনশো টাকা দাম।
খেতে আমি পারবো না, মনে হচ্ছে একটু নিয়ে যাই আর কি, চোখে চোখে
আর আমি একটা ওয়াও চায়না থেকে একটা বোল অর্ডার করলাম, বললাম কম স্পাইসি। ভোর তিনটের সময় যদি এখন স্পাইসি জিনিসটা খাই, এমনিতে ওরা একটু স্পাইসি জিনিস তৈরি করে,
আমি তো
কম স্পাইসি বললাম। তো দেখা যাক, কেএফসিটা থাকলে ভালো হতো, কেএফসিটা খোলা পেলে অনেকটা সুবিধা হতো আমার জন্য, ওর জন্য।
আমি তো কেএফসি খাই না,
এই ভোরবেলা ফ্লাইটে কিন্তু একটা খুব সমস্যা, সেটা হচ্ছে রাতে ঘুম ঠিকঠাক হয় না, আবার সকালেও ঘুম হয় না, মানে কোনোটাই হয় না।
কোনোটাই হয় না,
আর আমরা যে এরিয়াতে থাকি সেখান থেকে খুবই মুশকিল।
খুবই।
ঘড়ির কাঁটায় তখন সকাল সাতটা চল্লিশ, আর ছুঁয়ে ফেললাম আমরা চেন্নাইয়ের মা এয়ারপোর্ট।
চলে এসেছি আমরা এখন চেন্নাই এয়ারপোর্টে, ল্যান্ড করে গেছি।
আমাদের চোখে
চোখ মুখ দেখে বুঝতে পারছো, মানে
ভোরবেলা ফ্লাইটে যেটা অসুবিধা হয় না, রাতে ঘুম হয় না সকালে ঘুম হয়, তার জন্য। যাই হোক, এখন দু ঘন্টা মতো
প্রচন্ড, মানে ফ্লাইটে উঠে দুজনেই একদম জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম।
পুরো ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য ফুটেজ আমাদের আর নেওয়া হয়নি।
ভোরের ফ্লাইটটা এটাই সমস্যা। যাই হোক, এখন চেন্নাই এখানে একটা ছোট, মানে এখানে ইয়েটা খুব ফাস্ট হলো আমাদের ডোমেস্টিক ট্রান্সফারের যে সিকিউরিটিটা খুব ফাস্ট হলো, তা ট্রান্সফার হয়ে গেল।
ডোমেস্টিক ট্রান্সফারটা ফার্স্ট হলো, হ্যাঁ
এখন আমরা ওয়েট করছি, এগারো নম্বরে আমাদের ফ্লাইট শিডিউল করে দিয়েছে, গেট বলে দিয়েছে।
গেট, হ্যাঁ গেট বলে দিয়েছে
আটটা থেকে আমাদের সম্ভবত বোর্ডিং শুরু হয়ে যাবে। অবশেষে একটা কফি, দুজনে দুটো ফিল্টার কফি নিয়ে নিলাম। প্রচণ্ড ক্লান্ত লাগছে, ঘুমটা কাটানোর জন্য ফিল্টার কফিটা খুব দরকার ছিল প্রচণ্ড।
একদম।
এই যে টু সিক্সটি স্ট্রং, স্ট্রং নেবে, one strong one normal. Strong coffee জিজ্ঞেস করলো কফি স্ট্রং না নর্মাল হবে, তা ও স্ট্রং কফি নেবে, আমি এত স্ট্রং কফি এখন নিতে পারবো না।
স্ট্রং কফি না নিলে আমার কাটবে না ঘুম এখন।
কফির পরিমাণ কিন্তু অনেকটা দেয়, তা অনেকটা দেয় এবং অর্দি আমি বলবো, হয়তো আমাদের এখন ক্লান্তির জন্য অর্দি লাগছে, প্রচণ্ড শান্তি লাগছে।
আহ, শান্তি লাগছে,
আস্তে আস্তে আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন যে আমাদের কতটা ক্লান্তি কাটছে।
কতটা ক্লান্তি কাটছে।
তা কফি চাই চুমুক দিয়ে ওয়েট করি, খানিকক্ষণ পর বোর্ডিং শুরু হয়ে যাবে।
একদম আটটা চল্লিশে আমাদের বোর্ডিং শুরু হবে। দেখ আমার গলার আওয়াজও বেড়ে গেছে রে।
তারপরে আমরা নেমে তার সাথে বাকি কথা, বাকি সমস্ত কিছু হবে।
চেন্নাই থেকে নির্ধারিত সময়ের মধ্যেই আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছিল আর আমরা উড়ান ভরে দিয়েছিলাম কোচির উদ্দেশ্যে।
থেকে কোচি যাওয়ার পথে হঠাৎই ফ্লাইটে জানালা দিয়ে দেখতে পেলাম পাহাড়ের চূড়ো। এক অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশটা লাগছিল ফ্লাইটের ভেতর থেকেই।
তো আমরা এখন জাস্ট ক্রস করছি। এখানে আমাদের ড্রাইভারের সাথে কথা বললাম, বললো তিরিশ নম্বর গেটের ওখানে আমাদের ড্রাইভার আছে, পিলারের ওখানে।
পিলার নাম্বার।
বল কেমন লাগলো আমাদের ট্রাভেলটা বল।
ট্রাভেলটা খুব সুন্দর, মানে যখন ঢুকলো আর কি, মানে চেন্নাই থেকে কেরালার যে জার্নিটা, পথটা, উপর দিয়ে পাহাড় যাচ্ছে, তারপর একটু যেতে গিয়ে আবার দেখলাম ব্যাকওয়াটার, মানে অসাধারণ। আর মাঝে মাঝে তারপর আবার মেঘে ঢেকে যাচ্ছে, একটা আলাদা অনুভূতি।
মোট কথা ডান দিকে যদি বসা যায় তাহলে অনেক সুবিধা হবে, তাই তো?
ডান, আমরা ডান দিকে বসেছিলাম, আমরা এই ভিউটা দেখতে পেয়েছি। আশা করি বাদিকেও দেখা যাবে, কিন্তু এবার আমরা ডান দিকের সিট কেটেছিলাম।
হুম,
দুর্দান্ত, তোমাদের জন্য ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমাদের ডিজায়ার গাড়ি দিয়েছে এখন একটা।
এটা আমাদের দুজনেরই পছন্দ নয়।
তা হিসাব মতো দেখো এখানে প্রচুর ট্যাক্সি প্রাইস, ক্যাব প্রাইস প্রচুর, মানে প্রচুর মারাত্মক, মানে ওই ট্রান্সফার গুলো পুরো ঘোরার জন্য আর এক কিলোমিটার হিসাবে ডে হিসাবে একটা হিসাব করে বলে দেয়।
তা আমরা আপাতত হাফ অবধি নিয়েছি, এখন অবধি প্ল্যান আমাদের দুজনের হাফ অবধি, তাতেই আমাদের অ্যারাউন্ড আমি সমস্ত খরচা বলে দেবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ বলে দেবো,
তবে হ্যাঁ, আমরা যাদেরকে ঠিক করেছি তার তিনি যে আমাদের কোটেশন দিয়েছেন তার কোটেশনটা সবচেয়ে কম, এবং আমরা প্রায় নিয়ে নিয়ে করে প্রায় পনেরো ষোলো জনের সাথে কথা বলে নিয়েছি, তার কোটেশন সবচেয়ে কম এক নম্বর।
বেড়ে গেছে কম, সবচেয়ে কম একদম
দু নম্বর হচ্ছে গিয়ে তিনি বলেছেন সাইট সিন নিয়ে চিন্তা করতে না, আমরা যদি এক্সট্রাও যদি সাইট সিন করি, মানে উনি যা দেখ বলবো তাই করে দেবে, শুধু কিলোমিটার প্রতি এক্সট্রা একটু সামান্য দিতে লাগবে।
একদম।
আমাদের মনে হচ্ছে আমাদের ট্যাক্সি চলে এসছে, তা দেখা যাক এই দাদাই বোধহয়।
I think this is our.
হ্যাঁ, এই হচ্ছে আজকে আমাদের বাহন। তো আমরা আপাতত উঠে গেছি আমাদের ক্যাবে। নতুন গাড়ি একদম আমাদের জন্য দেওয়া হয়েছে, এটাই আজকে প্রথম ট্রিপ করছে। বাইরে কিন্তু খুব গরম, আমরা যারা কলকাতা থেকে এসেছি ওখানে যে টেম্পারেচারটা আসার সময়, তা আমরা যা মানে যারা কলকাতা থেকে এসেছি তাদের কাছে এই টেম্পারেচার প্রচন্ড বেশি, প্রচন্ড গরম লাগে, ঠিক আন্দামানের মতো এক্সপিরিয়েন্স,
আগের বছর আন্দামানেও ঠিক একই হয়েছিল ব্যাপারটা, সেম এক্সপিরিয়েন্স।
সেম এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের দুজনের,
তোমরা যারা আমাদের আন্দামানে ব্লগ দেখেছো তারাই দেখতে পারবে যে মানে একদম
যে আমরা ঠান্ডার সময় কলকাতা থেকে এসেছি,
একদম জ্যাকেট ট্যাকেট পরে একেবারে এসছি, তার যেই পোর্ট ব্লেয়ারে নেমেছি ওরে বাবারে সাংঘাতিক গরম ছিল।
সাংঘাতিক সাংঘাতিক সাংঘাতিক। এটাও সেম জিনিস। যাই হোক, একটু পরে আমরা এখন ডিরেক্ট যাচ্ছি একটা সাইট সিন করতে।
তোমরা সবাই হয়তো সেটা জানো, খুবই বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ সেটা এক্স্যাক্টলি, সেটা দেখে তারপরে আমরা হোটেলে চেক ইন করবো।
তারপর আমরা হোটেল চেক ইন করব।
হোটেল আমরা নিজেরাই বুক করে নিয়েছি, এই ট্রিপটা গোটাটাই আমরা নিজেরা করেছি, তাই সমস্ত খরচা কিরম হতে পারে, কোথায় থাকলে সুবিধা হবে, কিভাবে বুক করতে হবে, সমস্ত ডিটেলস দিয়ে দেবো।
একদমই অ্যাকচুয়ালি বাজেট ট্রাভেলার আমরা।
এক্স্যাক্টলি।
ফাইনালি আমরা শুরু করলাম কেরালার জার্নি। প্রথমেই আমরা চলে যাচ্ছি কোচি এয়ারপোর্ট থেকে আথিরাপল্লী ওয়াটারফলস দেখতে, যেটা বিখ্যাত বাহুবলীর শুটিং পয়েন্টের জন্য।
কেরালায় কিন্তু প্রচুর রাবার প্ল্যান্টেশন গাছ আছে। আমরা যখন কোচি থেকে আথিরাপল্লী দিকে যাচ্ছি তখন প্রচুর এরকম দেখলাম। আর এই পরিবেশটা কিন্তু সত্যিই এর সামনে না আসলে বর্ণনা করা মুশকিল। জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করছে।
এই আথিরাপল্লি ঢোকার আগে এখানে একটা চেকপোস্ট মতো আছে। আমাদের ড্রাইভার দাদা নিজেই গেলেন, সমস্ত ডিটেলস নিয়ে রাখবে। সম্ভবত কোনো এন্ট্রি ফিজ কিছু নেই, জাস্ট ডিটেলস দিতে হবে। এই কোচি থেকে আথিরাপল্লির দিকে যাওয়ার পথে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেছিলাম। চারদিকে এত সুন্দর সুন্দর গাছ আর ছোট ছোট পাহাড়ে বাঁক দিয়ে গাড়ি এগোনো, এটা সৌন্দর্যটা সত্যি না দেখলে বর্ণনা করা যাবে না। কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আথিরাপল্লির যে ডিস্টেন্স সেটা হচ্ছে গিয়ে অ্যারাউন্ড ফর্টি কিলোমিটার, আর গুগল ম্যাপে দেখাচ্ছিল প্রায় এক ঘন্টা বারো মিনিটের রাস্তা। আর জার্নিটা কিন্তু সত্যি উপভোগ করার জার্নি।
এই যে এইটা যে আছে, এটা মালায়ালাম ভাষা বলে কাট্টু, সেই জালিকাট্টু যে মুভিটা যেটা হয়েছিল সেইটাতে সেই কাট্টু।
রাস্তা দিয়ে যেতে যেতেই একটা আঞ্চলিক অনুষ্ঠান আমরা দেখতে পেলাম। এখানে একটা চার্চে হচ্ছে, বেশ কালারফুল, দেখেও ভালো লাগলো। চলে আসলাম আথিরাপল্লি, আর এখানেই আছে ঢোকার আগে একটা টিকিট কাউন্টার। সেখান থেকে কিন্তু টিকিট কেটেই ঢুকতে হবে। সাথে যদি আপনাদের গাড়ি থাকে বা বাইক থাকে তারও কিন্তু একটা টিকিট প্রাইস করিয়ে নিতে হবে। আর হ্যাঁ, প্রফেশনাল ক্যামেরা থাকলে তারও কিন্তু আলাদা একটা প্রাইস। যেহেতু আমাদের ফোন ক্যামেরা তাই কোনো আলাদা এক্সট্রা প্রাইস দিতে হয়নি।
আমরা চলে আসলাম এখন আমাদের ফার্স্ট স্টপ, যেটা হচ্ছে আথিরাপাল্লি।
আথিরাপল্লী। হ্যাঁ, আথিরাপল্লী। আর তার থেকে বলা ভালো, আরো ভালো বাহুবলী ওয়াটারফলস।
হ্যাঁ, তা অনেকটাই লাইন লেগেছে এখানে। তা আগে তোমাদের খানিকক্ষণ আগে দেখালাম ভিডিওতে, ওখানে টিকিট কাটার জায়গা আছে, ওখানে টিকিট কেটে নিলে সব হয়ে যাবে।
টিকিট কেটে নেয়।
ইউপিআই পেমেন্ট আছে, সব পেমেন্ট আছে, সামনে ক্যাশও আছে।
অ্যাকচুয়ালি এখন সিজন, যার জন্য প্রচন্ড ভিড়।
প্রচন্ড প্রচন্ড। দেখা যাক কিভাবে ঢোকা যায়।
এবার আমরা বুঝতে পারছি না কতটা জল পাবো, কতটা কি আছে। ঠিক আছে, চলো।
অনেক লম্বা লাইন,
মারাত্মক লম্বা লাইন। কিন্তু বিশ্বাস করো, মাঝে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিল গাড়িতে, আমার সমস্যাটা হয়, আমি প্রথমেই বলছিলাম ডিজায়ারের জন্য, তার জন্য আমি মানে মাথা নিচু করে একটু শুয়েছিলাম বমিটিং সমস্যার জন্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যখনই আথিরাপল্লী আসবেন ওয়াটারফলস, আপনাদের কিন্তু যেখানে গাড়ি পার্ক করবে সেখান থেকে কিছুটা কিন্তু ট্রেক করে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম তাই।
এটা কিন্তু গাড়ি কিন্তু একদম আপনার ফলস অব্দি যাবে না। আর টিকিট মূল্য আপনাদের আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এখানে আপনাদের ভেহিকেল চার্জটাও একবারে দিয়ে দিতে হবে, টিকিট দেখে তারপর আপনাকে ঢুকতে দেবে।
তবে রাস্তা দিয়ে এইটুকু
মানে আসা যাওয়া, মানে এইটুকু আসতে যা সিনিক বিউটি,
সত্যি গডস ওন কান্ট্রি
একদম মানে ফ্লাইটে যে ক্লান্তি ভাবটা ছিল সেটা সম্পূর্ণ কেটে গেছে এই সিনিক বিউটি দেখে।
একদম। তোমরা রাস্তা দেখো, আমাদের মুখে দেখো না এখন।
আথিরাপল্লি ওয়াটারফল দেখতে গেলে আপনাদের চলে আসতে হবে সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটার মধ্যে।
আমরা কাছাকাছি চলে এসেছি, আর একটা সাউন্ড আমরা পাচ্ছি, একটা জলের কলকল শব্দ ভেসে আসছে।
আহ জলের শব্দ পাচ্ছি।
তা তোমরা একবার জাস্ট একটা ভিউ দেখে নাও এখান থেকে, তারপরে পুরো ভিউটা তোমাদের দেখাচ্ছি। আমার না একটা দোষ হয়ে যায় জানো তো, তোমাদের বলবো না আপনাদের বলবো, মানে আমার থেকে না আপনি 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 হলে কেন দূর দূর মনে হয়, আবার আপনারা হচ্ছে সম্মান দিয়ে, মানে ছোটবেলায় শিখেছি বড়দের সম্মান দিয়ে, তাই এইসব হলো না আমাদের একটু ভুল ক্ষমা করে দেবেন, হ্যাঁ আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে।
হ্যাঁ,
তা চলো তোমাদের সামনে একটা জাস্ট প্যানোরামিক ভিউ দেখিয়ে আমরা ওয়াটারফলসে দেবো। আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, এইদিকে একটা বোর্ড আছে, ডান দিকে চলে গেলে ওয়াটারফলস, আর এইদিকে হচ্ছে গিয়ে যে নদীটা আছে তার ভিউটা, ঠিক আছে? এটা আমরা পরে আসছি, আগে আমরা ওয়াটারফলসটা ঘুরে আসি।
আগে আমরা ওয়াটারফলস দেখে আসি।
রাস্তাটা কিন্তু বেশ ভয়ঙ্কর রাস্তা, তাই না?
হুম হুম
এখানে কিন্তু সবাই সাবধানে, আর সবাইকে একটা কথা হলো ভালো জুতো, যেটা আমরা মহারাষ্ট্র সিরিজেও সবাইকে বলেছি, এই ধরনের রাস্তা চলাফেরা করতে গেলে জুতোটা যেন একটু ভালো কোয়ালিটির জুতো হয়। জুতোর সাথে আফসোস করলে কিন্তু একটু মুশকিল হয়ে যেতে পারে।
আপোষ করে।
হ্যাঁ, মানে জুতোর সাথে আপোষ করা চলবে না। রাস্তাটা দেখে বুঝতে পারছো কতটা ঢালু আছে।
এটা রাস্তাটা কিন্তু অনেকটা বিশাল বড়, অনেকটা পথ এবং চড়াই উতরাই রাস্তা।
প্রচুর এবং চড়াই উতরাই রাস্তা,
বেশ অনেকক্ষণই লাগবে যেতে, নিচে নামাতে মিনিমাম থার্টি মিনিটস ধরে নিতেই হবে আপ ডাউন মিলিয়ে।
একদম। কেন রাস্তাটা তুমি জোরে হাঁটতে পারবে না, রাস্তাটা প্রচন্ড সাবধানে, ব্যাস প্রচন্ড প্রচন্ড রাস্তা।
আর আজকে যেহেতু ছাব্বিশে জানুয়ারি, আজকে একটু রাশটা অত্যাধিক বেশি। আরেকটা কথা, আমরা সেট আপ চেঞ্জ করেছি মাইকের, কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন, যে আগের থেকে ইমপ্রুভ হয়েছে কিনা। এই যে নিচে এখন এইভাবে রাস্তা চলে যাচ্ছে, আর আমরা এসেছি এই ওপরে এই দিক থেকে। এই যে তা আমরা আপাতত চলে এসেছি এই আথিরাপল্লী ওয়াটারফলের সামনে।
সামনে
হ্যালো, তা এখানে আসার আগে অব্দি যে আওয়াজটা পাচ্ছিলাম সেটার জন্য ওয়েট করছিলাম কখন দেখবো।
কখন দেখবো নাও এবার
এখন আমরা চলেছি সামনাসামনি।
তোমরা দেখো,
তা একবার জাস্ট দেখে নাও জাস্ট কেমন লাগছে। অপূর্ব অপূর্ব, এটা আসা মাস্ট। আচ্ছা অনেক কথা বলে ফেলছি, আগে দেখিয়ে নি।
In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams. Caught in the spell of the cosmic night, where fantasies bloom in the pale moonlight. We'll let go of all that we know and dance in the stardust gentle flow. Dancing in the stardust, we're weightless and free in a world of wonders. Just you and me, lost in the moment. Our spirits ignite as we twirl in the magic of the cosmic light. Among constellations, we'll find our way through the celestial symphony.
দেখলে তোমরা কেমন ভিউ, অসাধারণ। এখন
যা দেখিলাম জন্ম জন্মান্তর ভুলিব না।
না
এটাকে বলা হয় ইন্ডিয়ান নায়াগ্রা ফলস।
একদম
মানে অসাধারণ অসাধারণ, মুখে বলে ব্যক্ত করা যায় না।
অসাধারণ, অসা
ক্যামেরা কতটা জাস্টিফাই করেছে সেটা বলতে পারবো না, বাট কেরালাতে আসলে আথিরাপল্লী যেন মিস না হয়। মিস করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যায়।
অনেক কিছু মিস হয়ে যাবে।
এইখানে এসে ফেমাস বাহুবলী মুভির শুটিং হয়েছিল।
বাহুবলী শুটিং হয়েছিল, আমি ওকে বলছি ওই দেখ ওই পাহাড়ের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল।
আর সত্যি বলতে কি, মানে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, চোখ ফেরাতে পারছি না ওখান থেকে।
সত্যি
এই জায়গাটা থেকে আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আগে যে শটটা দেখালাম সেখান থেকে দাঁড়িয়ে আরেকটা শট নাও তোমরা, আরেকবার শটটা দেখে নাও। সরি, আপনারা আরেকবার শটটা দেখে নিন দাদা।
Way. With every step we leave our cares behind. And Celestial ballroom, love's divine. Caught in the spell of the cosmic night.
এই ওয়াটারফলে আরো একটা এই একটা ভিউ অসাধারণ, অসাধারণ। আমরা যে আজকে মানে ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে যে এখানে এসেছি, আসাটা সার্থক,
আমার আমাদের ক্লান্তিটা কিন্তু চলে গেল, প্রকৃতি ক্লান্তি আমাদের দূর করে দিল।
পুরো ক্লান্তি চলে গেল। আর এই আওয়াজটাই সত্যি অপূর্ব লাগে, এই ক্লান্তি দূর করার জন্য এই আওয়াজটাই শেষ কথা। মানে আমরা ফ্রেশ হইনি, ভোরবেলা ফ্লাইট, একবারের জন্য আমাদের মধ্যে এখন আর কোনো ক্লান্তি নেই।
না, আর কোনো ক্লান্তি নেই।
এই আওয়াজ, এই প্রকৃতিকে এইভাবে অনুভব করার এই দৃশ্য, এটা কিন্তু এটা কোনো জবাব হবে না, সত্যি অসাধারণ।
এই দৃশ্য।
The sunsets bloom in the pale moonlight. Dancing in the stardust, we're weightless and free.
ওঠার রাস্তাটা খুবই ভয়ানক।
আথিরাপল্লী ওয়াটারফলস থেকে বেরিয়ে এসে আমাদের গাড়িটা থামলো আরেকটা ভিউ পয়েন্টের সামনে। এখান থেকেও দৃশ্যটা অসাধারণ লাগছিল, মানে ওয়াটারফলসটা যেখান থেকে উৎপত্তি হচ্ছিল সেই জায়গাটা বোঝা যাচ্ছিল। ওইখানে দাঁড়িয়ে ভাবছিলাম কাশ একটা ড্রোন থাকতো।
পথেই আমরা করে নিয়েছিলাম লাঞ্চ একটা লোকাল শপ থেকে। এখানে আমরা ভেজ থালি নিয়েছিলাম। আমরা রওনা দিয়েছিলাম আমাদের আজকে শেষ গন্তব্য, মানে আমরা যেখানে উঠেছিলাম একটা ট্রিবোর প্রপার্টি ফোর্ট কোচিতে। যাওয়ার পথে কিন্তু অপূর্ব সিনিক বিউটি, চারদিকে প্রচুর ব্যাকওয়াটার, প্রচুর ফিশিং বোট, খুব সুন্দর জায়গা।
অবশেষে আমরা আজকে হোটেলে এখন চেক ইন করলাম।
চেক ইন করে নিয়েছি।
এই প্রপার্টিটা আমরা ট্রিবোর বুক করেছি, ফার্স্ট টাইম আমরা ট্রিবোর এক্সপিরিয়েন্স নিচ্ছি।
হ্যাঁ,
আপনাদের সাথে শেয়ার করব ট্রিবো কিরকম, আপনারা ভবিষ্যতে করবেন কিনা।
হুম,
তবে হ্যাঁ, ট্রিবোর প্রপার্টি বুক করেছি থ্রু গোয়াইবিবো।
গোয়ায়। তো যাই হোক, এই হলো ছিল আজকে আমাদের প্রথম দিন।
তা আচ্ছা,
আর আজকে আর আমাদের তেমন কোনো কাজ নেই। আর বিচ এখান থেকে একশো মিটার দূরে। আজকে আমরা যাব না বিচে, কেন আমাদের আর সেই এনার্জিটা নেই, সত্যি কথা।
এনার্জি নেই, সত্যি কথা বলতে এনার্জি নেই।
হ্যাঁ, আর এই আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর তার সাথে সাথে রুম টুরটা একবার দেখে নাও।